লোকসভা নির্বাচনের আগে চাঞ্চল্যকর ঘটনা, ঝোপের মধ্যে থেকে উদ্ধার কয়েক ব্যাগ ভোটার কার্ড। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। এই মুহূর্তের বড় খবর, ঝোপের মধ্যে থেকেই উদ্ধার শয়ে শয়ে ভোটার কার্ড। ঘটনাটি বৃহস্পতিবার রাতে নদিয়ার চাকদা থানার অন্তর্গত তাতলা গ্রাম পঞ্চায়েত এলাকার অদূরে একটি ঝোপের মধ্যে থেকে উদ্ধার হয় কয়েক ব্যাগ ভোটার কার্ড। ঘটনায় খবর পেয়ে ছুটে আসে চাকদা থানার বিশাল পুলিশ বাহিনী। এরপরই এই ভোটার কার্ডগুলো কোথা থেকে কিভাবে এলো তা নিয়ে জিজ্ঞাসাবাদ করে স্থানীয়দের কাছ থেকে। স্বাভাবিকভাবে এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। পুলিশের প্রাথমিক অনুমান যে এই ভোটার কার্ডগুলো এ রাজ্যের নয়, ভিন রাজ্যের। তবে কিভাবে এই ভোটার কার্ডগুলো ঝোপের মধ্যে এলো তা নিয়ে তদন্ত শুরু করেছে চাকদা থানার পুলিশ।
কার্ড না voter card?
Voter card.
Voter card.
হ্যাঁ।
দু বস্তা?
দু বস্তা।
মানে এটা কি ফেলানো ছিল না বস্তায় ছিল?
বস্তার মধ্যে ছিল।
বস্তার মধ্যে?
হ্যাঁ।
দু বস্তা ভোটার কার্ড?
দু বস্তা ভোটার কার্ড।
আচ্ছা, তারপর কি থানায় খবর দেন, তাই তো?
থানায় খবর দিই, লোকাল নেতাদের খবর দিই।
আচ্ছা, এখন এসে পুলিশ এসে রিকভারি করলো, তাই তো?
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মিত্রপুকুর।
আপনার নাম?
বিনয় বিশ্বাস।